এখন আলোচনায় অংশগ্রহণ করবেন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ Asaduzzaman Asad, চুয়ান্ন, রাজশাহী তিন। আপনার নির্ধারিত সময় সাত মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। স্মার্ট বাংলাদেশ, উন্নয়ন দৃশ্যমান, বাড়বে এবার কর্মসংস্থান, এই স্লোগানকে ধারণ করে রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নেতৃত্বে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের উপরে ভরসা রেখেছে। সেই ভরসার প্রতিদান হিসাবে আজ এই সংসদে মাননীয় অর্থমন্ত্রী সুখী, সমৃদ্ধ, উন্নত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকারে যে বাজেট ঘোষণা করেছেন, সেই বাজেটের পক্ষেই আমি আমার সঙ্গত কারণেই অবস্থান নিয়ে আমি আমার কথা বলতে চাই। সম্মানিত স্পিকার, আজকের এই বাজেট, আমি এই বাজেটকে ভিন্নভাবে দেখতে চাই। আমার কাছে এই বাজেটটি মনে হয় যে বিগত পনেরো বছর যাবৎ মাননীয় রাষ্ট্রনায়ক শেখ হাসিনা বাংলাদেশের মানুষের ভরসাকে সাথী করে এবং তাদের বিশ্বাসকে স্থান দিয়ে যেভাবে মানুষের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করেছে, তারই একটি ধারাবাহিকতা মাত্র। আমি এই বাজেটটিকে মনে করি বাংলাদেশের যে মা, যার কোনোদিন একটি বাসস্থান ছিল না, যে বাসস্থানের জন্য যিনি হাহাকার করেছে সমাজের বিভিন্ন প্রান্তে গিয়ে, সেইখানে রাষ্ট্রনায়ক শেখ হাসিনা যখন তাকে দুই কাঠা জায়গা সহ একটি বাড়ি উপহার দিয়েছে, আমি মনে করি ওইখানেই সরকারের সফলতা এবং সরকারের বাজেট সেখানেই কথা বলে। আমি মনে করি যে মা বৃদ্ধ বয়সে চলতে পারে না, তার হাতে যখন সরকারের তরফ থেকে টাকা তুলে দেওয়া হয়, সেই টাকায় যখন সে আস্থা ফিরে পায়, তখন আমি মনে করি রাষ্ট্রনায়ক শেখ হাসিনার দেশের প্রতি যে মমত্ববোধ, সেই মমত্ববোধের জায়গা থেকেই এই বাজেটগুলো ঘোষিত হয়। আজকের এই বাজেট আজকের এই বাজেট আলোচনায় দাঁড়িয়ে আমি শুধু এইটুকুই বলতে চাই মাননীয় স্পিকার, আজকের এই মহান সংসদে দাঁড়িয়ে যে কথাটি বলতে চাই পরিষ্কারভাবে, সেটি হলো এই বাজেটকে নিয়ে যারা বিভ্রান্তমূলক কথা বলে তাদেরকে অনুরোধ রাখতে চাই, গ্রামে যান, অসহায় মানুষের সাথে কথা বলুন। যে মানুষটি কোনোদিন বিদ্যুতের আলোয় আলোকিত হয়নি তার কাছে গিয়ে জিজ্ঞেস করুন তোমার কাছে বাজেট কি, তিনি বলবে শেখ হাসিনার আলোয় আমার জীবন, আমার বাড়ি আলোকিত হয়েছে, আমি এই বাজেটকেই সমর্থন করি। যান গ্রামের কোন স্কুলে যেখানে আমার অভিভাবকেরা তার সন্তানকে স্কুলে দিতে পারত না, যেইখানে রাষ্ট্রনায়ক শেখ হাসিনা বলেছেন সন্তান তোমার, লেখাপড়ার দায়িত্ব আমার, সেইখানে গিয়ে ওই ছাত্র বা অভিভাবককে জিজ্ঞেস করুন, ওই ছাত্র বা অভিভাবক এক বাক্যে একটি শব্দ উচ্চারণ করবে, আমার সন্তানের দায়িত্ব শেখ হাসিনা নিয়েছে, অতএব আমি শেখ হাসিনাকেই সমর্থন করি। আমাদের ঘোষিত বাজেটে সেই কথাগুলোই আছে। আমি আজকের এই সংসদে দাঁড়িয়ে যেটি বলতে চাই মাননীয় স্পিকার, যারা বাইরে থেকে সংসদ যারা বাইরে থেকে বাজেটের বিরোধিতা করছে তারা কিভাবে কোত্থেকে কেন করছে এটি আপনারাও জানেন, আমরাও জানি। সামরিক উর্দি পরে নিজেকে সামরিক আইন প্রশাসক ঘোষণা করে স্বঘোষিত রাষ্ট্রপতি সেজে যখন ঘরে বসে বাজেট ঘোষণা করে, ওদের মুখে বাজেট আর গণতন্ত্রের কথা আমাদের জাতির কাছে শোভা পায় না। সেই কারণেই আজকের এই বাজেট অধিবেশনে দাঁড়িয়ে মাননীয় স্পিকার পরিষ্কারভাবে বলতে চাই, রাষ্ট্রনায়ক উনিশশো একাশি সালের সতেরোই মে সমস্ত রক্তচক্ষুকে উপেক্ষা করে বাংলাদেশের মানুষের কাতারে দাঁড়িয়েছিল, আওয়ামী লীগের রক্তাক্ত পতাকাকে ধারণ করে সেই পতাকার তলে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে সেই দিনই তিনি কথা দিয়েছিলেন, বঙ্গবন্ধুর অসমাপ্ত কাজ আমি সমাপ্ত করার জন্য যদি জীবন দিতে হয় সে জীবন দিতেও প্রস্তুত। সেই কথার পরে বিশ্বাস রেখে বাংলাদেশের মানুষ শেখ হাসিনার পক্ষে একাট্টা হয়ে পথ চলছে বলেই আজকে বিশ্ব দরবারে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। সেই মাথা উঁচু করে দাঁড়ানো বাংলাদেশকে যারা কটাক্ষ করে, যারা বিদ্যুতের বিরুদ্ধে কথা বলে, আমরা আজকের এই সংসদ থেকে প্রশ্ন রাখতে চাই, আপনাদের সময়ে বিদ্যুতের উৎপাদন কত ছিল? যারা আমাদের রাষ্ট্রের কোষাগারের টাকা নিয়ে কথা বলে, আমাদের আজকের এই বাজেট অধিবেশনে দাঁড়িয়ে তাদেরকে বলতে চাই, বন্ধুরা, আপনারা যখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল বাংলাদেশের রাষ্ট্রীয় কোষাগারে কয় টাকা আপনারা রেখেছিলেন? আজকে যখন দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন, আজকে আমাদের খুব জানতে ইচ্ছা করে সরকার ধারাবাহিকভাবে যেভাবে বাজেট দিচ্ছে, এই পনেরো বছরেও কি একবার রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নেতৃত্বের যে ব্যর্থতার কথা বলছেন, কোন সময় কি ব্যর্থ হয়ে আপনাদের মতো দুর্নীতিতে পাঁচবার তো দূরের কথা পাঁচ মিনিটের জন্য চ্যাম্পিয়ন হয়েছে, এ কথা তো বলার সুযোগ নেই। সঙ্গত কারণেই আমি মনে করি রাষ্ট্রনায়ক শেখ হাসিনার হাত ধরে যে বাজেট যে বাজেট ঘোষিত হয়েছে, এই বাজেট জনগণের পক্ষে, জনগণের কথা বলে, গ্রাম পর্যায়ের মানুষের উন্নতি আর কল্পনাকে ধারণ করে এগিয়ে চলেছে। বিশ্ব বিশ্বে যখন অর্থনৈতিক সংকট, তখন যারা বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করে, আমি তাদেরকে অনুরোধ রাখতে চাই, ওই সমস্ত ধনী দেশের দিকে তাকিয়ে দেখুন তাদের আর্থিক অবস্থা কি। তার মধ্যেও তো বাংলাদেশ তত্তর করে এগিয়ে চলেছে।
একমাত্র রাষ্ট্রনায়ক শেখ হাসিনার সততা, বিশ্বাস আর ভরসাকে পুঁজি করে। সেই ভরসা আর বিশ্বাসের জায়গা থেকে এই বাজেট, সেই বাজেটকে আমি মনে করি জননন্দিত এবং জনগণ কর্তৃক গৃহীত এই বাজেট। এই বাজেট অতীতের পনেরো বছরের ধারাবাহিকতায় বাংলাদেশ বিনির্মাণের জন্য যে উজ্জ্বল জায়গায় যাওয়ার চেষ্টা, আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর সোনার বাংলা বিনির্মাণে এই বাজেট কাজ করবে। মাননীয় স্পিকার, আমাকে একটু সময় দিলে ভালো হয়। আজকে এই বাজেটের অধিবেশনে আমি আমার কথার শেষ প্রান্তে গিয়ে শুধু এইটুকুই বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, সংসদ সদস্য হয়েছি আপনার বদান্যতায়। এখন আমি যেটি আপনার কাছে চাই সেটি আপনার কৃপা। রাজশাহী আমাদের সিরাজগঞ্জ থেকে সোনা মসজিদ এই রাস্তাটি ফোর লেন হওয়া প্রয়োজন বলে আমি মনে করি। রাজশাহীতে একটি কৃষি বিশ্ববিদ্যালয় প্রয়োজন, আমি আশা করি আপনি বিবেচনা করবেন, আপনি বিবেচনা করবেন কৃষিভিত্তিক ইপিজেড, রাজশাহী যেহেতু কৃষি অঞ্চল, এখানে একটি দেওয়া যায় কিনা।
সদস্য আরো এক মিনিট বলবেন।
রাজশাহী বিমানবন্দর থেকে শুরু করে আমাদের নওগাঁ জেলা পর্যন্ত একটি ফোর লেন রাস্তা, আর সেই সঙ্গে আমার নির্বাচনী এলাকা পবা মোহনপুরের যে শিক্ষা প্রতিষ্ঠান এখনো কিছু বাকি আছে, সেগুলো ধারাবাহিকভাবে যদি আপনি সুযোগ দেন তাহলে পারে আমাদের অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষার মান উন্নয়নে সহায়তা করবে। দুইটি উপজেলায় দুইটি শিক্ষা প্রতিষ্ঠান সরকারিকরণের দাবি জানিয়ে আজকে এই বাজেট অধিবেশনে দাঁড়িয়ে যাবার বেলায় শুধু এইটুকুই বলতে চাই, বঙ্গবন্ধু রেখে যাওয়া বাংলাদেশ রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নেতৃত্বে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। কয়েকজন চক্রান্তকারীর চক্রান্তের দাঁত ভাঙা জবাব দ্বাদশ নির্বাচনে যেমনি বাংলাদেশের মানুষ দিয়েছে, আগামীতেও দিবে, সেই প্রত্যয় আর প্রত্যাশা।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আলোচনায় অংশগ্রহণ।